আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক আলোড়ন সৃষ্টিকারী burger, কাঁঠালের burger. আসলে সত্যি বলতে কি, জানতাম না যে কাঁঠালের burger এতটা সুস্বাদু হয়। Beef burger, chicken burger, egg burger, যত রকমের burger জীবনে খেয়েছি তার চেয়ে এই কাঁঠালের বার্গারটা সত্যি অসাধারণ খেতে। না খেলে বুঝতে পারবেন না যে আসলে কতটা সুস্বাদু, এবং তৈরি করাও কিন্তু অনেক সহজ। অন্যান্য burger আমরা যেভাবে তৈরি করি সেভাবেই তৈরি করে নিচ্ছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি recipe টি। প্রথমে আমি কাঁঠালের পেটি তৈরি করে নিব। সেজন্য আমি পরিমাণ মতো সিদ্ধ করা এঁচোড় নিয়েছি এবং এটিকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। পেস্ট মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে বিফ কিমা, চিকেন কিমা করি সেভাবে কিমা করে নিয়েছি, শুধু পার্থক্য হচ্ছে কাঁঠালের এঁচোড়টা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার, এক চা চামচ সয়া সস, এক চামচের তিন ভাগের এক ভাগ সাদা গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ অর্গানিক পাঁচ মশলার গুঁড়ো, হাফ চা চামচ অর্গানিক মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা এবং স্বাদ মতো লবণ। এখানে চাইলে আপনারা বারবিকিউ মশলা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে নেই তাই আমি ইউজ করছি না। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে ম্যাশ করে নিব এবং ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ত্রিশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার নেই তাই আমি ময়দা ইউজ করছি। ময়দা দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার হাতে তেল মাখিয়ে বার্গারের পেটির শেপ দিয়ে দিচ্ছি। আমি একটু পেটিটা মোটা করে নিয়েছি, আপনারা এভাবে মোটা করে তৈরি করে নেবেন। আমি চারটি burger তৈরি করব, সেজন্য চারটি পেটি তৈরি করে নিয়েছি। এই পেটি আপনারা চাইলে কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন অথবা সঙ্গে সঙ্গে ভেজেও নিতে পারেন। আমি ত্রিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে mayonnaise তৈরি করে দেখাবো। সেজন্য আমি ব্লেন্ডারে একটি ডিম দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড স্পুন সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে এক চা চামচ লেবুর রস দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এই mayonnaise তৈরি করার জন্য হাফ কাপ তেল লাগবে। এখানে আমি half cup organic mustard oil নিয়েছি। অর্ধেকটা দিয়ে প্রথমে ত্রিশ সেকেন্ড ব্লেন্ড করে নিব, পুরোটা দেওয়া যাবে না। তিরিশ সেকেন্ড পর বাকিটুকু তেল দিয়ে পুনরায় তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এক মিনিটে আমার mayonnaise তৈরি করা হয়ে গেছে। এখানে আপনারা যদি সরিষার তেল না খেতে চান তাহলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। আমি সয়াবিন তেল খাই না, সেজন্য সয়াবিন তেল ইউজ করিনি। আপনাদের দেখাচ্ছি আমার mayonnaise কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, মাত্র এক মিনিটে তৈরি করে নিলাম এই mayonnaise. This is the best mayonnaise. এবার বার্গারের পেটি ফ্রাই করে নিব। সেজন্য একটি প্যানে পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি এবং বার্গারের পেটি একের পর এক দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পেটিটা অবশ্যই মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে এবং অল্প তেলে ভেজে নিতে হবে। আমি দশ মিনিট এই পেটি উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
এবং কোনো রকম কাঁচা নেই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট ভাজা হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন এবং youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলবেন না। সবগুলো পেটি ভেজে নিয়েছি। আপনাদেরকে পাউরুটি তৈরির recipe ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই নিয়ে আসব। আমি চারটি burger তৈরি করব, সেজন্য চারটি পাউরুটি নিয়েছি এবং পাউরুটি চারটিকে মাঝখানে ফালি করে নিচ্ছি। এবার পেটি যে প্যানে ফ্রাই করেছিলাম সেই প্যানে এক মিনিট ফ্রাই করে নিচ্ছি। পাউরুটি তৈরি recipe টি এখানে অ্যাড করলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য এখানে অ্যাড করিনি। চারটি পাউরুটি আমি ফ্রাই করে নিয়েছি। এবার আপনাদেরকে burger সাজিয়ে দেখাচ্ছি। burger সার্ভ করার জন্য পেঁয়াজ, শসা, টমেটো, লেটুস পাতা রেডি করে নিয়েছি, mayonnaise তৈরি করে নিয়েছি, বার্গারের পেটি তৈরি করে নিয়েছি এবং টমেটো সস আগে থেকেই তৈরি করা ছিল। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। প্রথমে আমি পাউরুটির এক ফালিতে mayonnaise লাগিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বার্গারের পেটি। পেটির উপর দিয়ে দিচ্ছি burger চিজ। এ পেটির গরমে চিজ সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, শসা, লেটুস পাতা, দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস। এখন দিয়ে দিচ্ছি পাউরুটির আরেক ফালি। এরপর একটি স্টিক দিয়ে গেঁথে দিচ্ছি। এভাবে আমি চারটি burger সাজিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, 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 আমি অনেক খুশি যে কাঁঠালের burger তৈরি করতে পেরেছি আর এত সুন্দর একটা recipe আপনাদেরকে উপহার দিতে পেরেছি। ইনশাআল্লাহ আগামীতে আরও একটি নতুন recipe নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।